হ্যালো ফ্রেন্ডস, মৌসুমি blog এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো এখানে আমরা চলে এসেছি একটা পার্কে। তো এই পার্কটাতে মাঝে মাঝে এই ছোটু, শ্রী, পচুসোনা সবাই মিলে আমরা আসি। আরও তোমরা এর আগে blog এ দেখেছিলে যে শ্রীর দুটো বান্ধবীও এসেছিল, চৈতালি আর পিয়ালি। তো এই যে জলের ফোয়ারাটা দেখছো, এখানে কিন্তু গানের সাথে সাথে দারুণ একটা এইরকমভাবে মিউজিকের সাথে সাথে কিন্তু জলের এই যে ডিজাইনটাও হয়। তো দেখো খুবই ভালো লাগে, এখানে মাঝে মাঝে আমরা আসি। তারপরে আমরা এখান থেকে চলে গেলাম মায়ের মন্দিরে। এই দেখো ছোটু শ্রী, তো এখানে পুজো, সন্ধ্যা পুজো আরম্ভ হচ্ছে। তো আমরা ওখানে গিয়ে, ওরা আগে ঢুকেছে, তো আমি একটু video টা করছিলাম বলে পেছনের দিকে রয়েছি। তো দেখো এবার আমরা মন্দিরের ভেতর দিকে ঢুকে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে সামনে এই যে এটা করা রয়েছে ফুলের মতন একটা বেদি। তো এখানে সবাই যার যেটা ইচ্ছে প্রদীপ ধূপকাঠি সবাই জ্বালিয়ে দিতে পারবে। তো দেখো এখানে কিন্তু আমরা যাচ্ছি এগিয়ে। এই যে সন্ধ্যা আরতি শুরু হয়েছে, তোমরা শুনতেই পাচ্ছ। আর এই যে এখানে রাধা কৃষ্ণ, তো চলো রাধা কৃষ্ণ একটু দেখিয়ে নিই। এই যে রয়েছে, খুব মিষ্টি লাগছে দেখতে। আর এত সুন্দর মুখটা যে কি বলবো রাধা কৃষ্ণের দুজনারই। আর তো এই দেখো, তারপরে আমরা এদিক থেকে চলে যাব। এই দেখো ভোলানাথের একটা এখানে পাথর আছে। দেখো ভোলে বাবার একটা খুব সুন্দর পাথর, এটাকে খুব জাগ্রত কিন্তু এখানে মায়ের মূর্তিও খুব জাগ্রত। এই দেখো ভোলে বাবার এই যে মূর্তি আছে একটা, তো এখানেই কিন্তু এই যে পুজো আরম্ভ হয়েছে। তো এই যে তোমরা সুতোগুলো দেখতে পাচ্ছ, এই সুতোগুলো কিন্তু এখানে যারা যে মনস্কামনা করে সেইটাই কিন্তু পূর্ণ হয়। তো এইদিকে কিন্তু মায়ের পুজো হয়ে গেছে। চলো তোমাদেরকে মাকে সামনে থেকে দেখাচ্ছি। খুব মিষ্টি মায়ের মুখটা, দেখলে মনটা ভরে যাবে। আর এখানে যারাই নিজের মনস্কামনা করে সব পূর্ণ হয়। তো দেখো সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি মায়ের মুখটা কি মিষ্টি। দেখো ছোট্টর মধ্যে খুব সুন্দর মিষ্টি মা। আমার তো ভীষণই ভালো লাগে, এখানে এলে পরে মনটা ভালো হয়ে যায়। তো আমি এখানে মাঝে মাঝেই আসি, অনেকটা দূর তাও আসি মাকে দেখতে। তারপরে দেখো এদিকে বাবার পুজো হচ্ছে, মানে ভোলানাথের পুজো হচ্ছে। এই যে শ্রী আর ছোটু দাঁড়িয়ে রয়েছে এখানে। এই যে বেরিয়ে আমি একটু ঘন্টা বাজালাম। আর এই দেখো এখানে কিন্তু আরতি হয়ে গেছে। তো আমরা একটু আরতি যে এই যে যেটা ঠাকুরকে দেখানো হয়, এর তাপ নেওয়া কিন্তু খুবই ভালো, তাই আমরা তিনজনাই এই তাপটা নিয়ে নিলাম।
এই যে এবার দেখো এটা আমার কাকা, তো কাকার বাড়িতে আমরা গেছি, মানে আমাদের বাড়ির ভেতরেই, তোমাদেরকে তো বাড়িটা দেখিয়েছি কত বড় বাড়ি। তো এই কাকার কাকিমা পুজো করেছিল সরস্বতী পুজোর দিন, করে ভোগ রান্না করে। তো এখানে রান্না করেছে দেখো খিচুড়ি, বাঁধাকপি আর আলুর দম, খুব সুন্দরভাবে চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস। তো আমরা এখানে বসে পড়লাম খেতে। সব শেষে বাড়ির ব্যাপার তো, সেই জন্য সব জায়গা থেকে ঘুরে এসে তারপরে এখানে আমরা খেতে বসলাম। এই দেখো, তো খুব সুন্দর টেস্টি হয়েছিল, গোবিন্দভোগের চাল দিয়ে করেছিল, আর বাঁধাকপিটাও খুব ভালো হয়েছিল। আর শ্রীকে তোমরা দেখছো এত সাজুগুজু, কারণ ওই যে আমরা একটা ওর প্রোগ্রাম ছিল ওখানে নাচতে গেছিলাম। তারপরে দেখো আবারও আমরা ওই পার্কের ওইখানটায় যে গেছিলাম সেটাও আবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব ভালো লাগছিল বলে আরেকবার আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব এক একটা মিউজিকে এক একটা গানের সাথে এক এক রকমভাবে এখানে কালারও হয়, আর জলের যে এই যে ডিজাইনগুলো এক এক রকমভাবে হয়। তো ফ্রেন্ডস, আমার blog যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই। আরও কেমন কেমন তোমরা blog দেখতে চাও সেগুলোও জানিও, আমি যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো দেখো আমার তো ভীষণই ভালো লাগছে এটা, তোমাদের কেমন লাগলো এই blogটা তোমরা একটু জানিও কমেন্টের মাধ্যমে, আর বেশি বেশি করে এই blogটাকে শেয়ার করে দিও। এই দেখো দূর থেকে কিন্তু দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে। তো বাই বাই, আজকের blogটা এখানেই শেষ করছি।